রবীন্দ্রনাথ_ঠাকুর চোর? ফকির লালন ও রবীন্দ্রনাথ ভক্তদের তর্ক বহুকাল ধরে চলে আসছে। কুতর্কের দোকান না খুলে নিজেই খুঁজে দেখার চেষ্টা করলাম আসল বিষয়বস্তু কী। কিছু গবেষকদের বই মারফত যা জানতে পারলাম তাতে তর্কের বিষয়টি নিয়ে কথা বলা নিছক বোকামি ছাড়া আর কিছু না। শিলাইদহে থাকাকালীন প্রায়ই রবীন্দ্রনাথের সাথে বাউলদের দেখা ও আলোচনা হতো। বাউল গান রবি ঠাকুরকে বেশ প্রভাবিত করেছিল। এসব বাউল মারফত রবীন্দ্রনাথ_ঠাকুর পরিচিত হন মরমী কবি বাউল সাধক ফকির লালনের সুর বাণীর সাথে। যদিও ব্যক্তিগত জীবনে তারা দুজন কখনো পরস্পরের মুখোমুখি হননি। লালনের বাণী ভালো লাগার থেকে রবীন্দ্রনাথ বেশ কিছু লালন সাঁইজির বাণী সংগ্রহ করেন। রবীন্দ্রনাথ_ঠাকুর বলেন, আমার লেখা যারা পড়েছেন তারা জানেন পদাবলীর প্রতি আমার অনুরাগ। আমি অনেক লেখায় প্রকাশ করেছি। শিলাইদহে যখন ছিলাম বাউল দলের সঙ্গে আমার সর্বদাই দেখা সাক্ষাৎ ও আলাপ আলোচনা হতো। আমার অনেক গানে আমি বাউলের সুর গ্রহণ করেছি এবং অনেক গানে অন্য রাগরাগিনীর সঙ্গে আমার জ্ঞাত বা অজ্ঞাত সারে বাউল সুরের মিল ঘটেছে। 1312 সালে রবীন্দ্রনাথ_ঠাকুর প্রবাসী পত্রিকার আশ্বিন সংখ্যায় হারমোনি বিভাগে তার সংগ্রহ করা লালনের 20টি গান প্রকাশ করেন, যার ফলস্বরূপ ব্রিটিশ শহরের মানুষদের মাঝে লালনের বাণী ছড়াতে শুরু করে ও তারা এই মরমী কবির সাথে পরিচিত হয়ে উঠতে শুরু করে। রবীন্দ্রনাথ_ঠাকুর বলেন, আমার নবীন বয়সে শিলাইদহ অঞ্চলের এক বাউল কোলকাতায় একতারা হাতে বাজিয়ে গেয়েছিল, আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ জেরে, হারায় সেই মানুষে তার উদ্দেশ্যে দেশ বিদেশে বেড়াই ঘুরে। এই গানের ছন্দ, সুর ও বাণী রবীন্দ্রনাথকে এতটাই মুগ্ধ ও আকৃষ্ট করে যে পরবর্তীতে তিনি একই ছন্দ ও সুরে নিজের পথ বাঁধেন। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, যা পরবর্তীতে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়। রবীন্দ্রনাথের গাওয়া এই সুর উনি যার মারফত শুনতে পান তিনি মূলত পেশায় একজন ডাক পিয়ন, যার নাম গগন হরকরা। কুষ্টিয়ার শিলাইদহের আদিবাসী, পুরো নাম গগনচন্দ্র দাস। গগন ছিলেন ফকির লালন সাঁইজির ভক্ত বা ভাবশিষ্য। গগন লালন সাঁইজির গাওয়া সুরে বেঁধেছিল তার নিজের রচিত ওই চরণগুলি। লালনের সুরে রবীন্দ্রনাথের শব্দে আমাদের জাতীয় সঙ্গীত। আর গগন, সে তো সেই সিঁড়ি। লালন সাঁইজির একটা বাণী মনে পড়ে গেল, ভক্তের ডোরে বাঁধা আছেন সাই, হিন্দু কি জবন বলে তার জাতের বিচার নাই। একজন গুরু যেমন তার শিষ্যকে উচ্চতায় নিয়ে যায়, তেমনি একজন ভক্ত শিষ্যের মহত্বে গুরু হন আরও সম্মানিত। লালন সাঁইজির বাণীতে যে জন শিষ্য হয় গুরুর মনের খবর লয়, এক হাতে যদি বাস্ততালি তবে দুই হাত কেন লাগায়। শুধু জাতীয় সঙ্গীতের সুর নয়, এমনই অনেক সুর বাণী চক্রাকারে ঘুরে ঘুরে ভক্ত শিষ্যের ভালোবাসার মধ্য দিয়ে আজ সাঁইজিকে পৌঁছে দিয়েছে আমাদের সকলের মাঝে, যার মাঝে কবিগুরু রবীন্দ্রনাথও তার ভালো লাগা ও ভালোবাসার স্থান থেকে নিজস্ব ভূমিকা রেখেছেন। প্রতিভা এমনই এক জিনিস যা কেউ কখনো কারো কাছ থেকে চুরি করতে পারে না। আপনার হাতে থাকা মোবাইল ফোনের মতোই প্রতিভা আপডেট হয়।
যার প্রতিভা নেই সে যতই চুরি করুক না কেন একসময় পিছিয়ে পড়ে ধীরে ধীরে কালের গর্ভে তলিয়ে মায়ের ভোগে যায়। এই চক্রশিকলের তিনটি স্তর ঘুরে তিনজন গুণীজনের গুণের প্রতিভার কদর ও ব্যবহার দেখে নিজের মাঝে এই উপলব্ধি জাগে, আমাদের অহংকার এবং নিন্দাচর্চার মনোভাবে নিজেদের আমরা এক অন্ধকারের চাদরে মুড়িয়ে রাখছি। লালন ও রবীন্দ্রনাথ দুইজনই বাংলা শিল্প সংস্কৃতির মহাগুণীজন, ইহাতে কোনো দ্বন্দ্ব নাই। গুণীজন কাহাকে বলে, কেমন হন, তাদের জীবনযাত্রা আমাদের চেনাই। তারা দুজনেই তাদের নিজ নিজ জায়গায় থেকে কিভাবে জ্ঞানের চর্চা ও গুণীদের কদর করতে হয় তার অনেক দৃষ্টান্ত রেখে গেছেন। শুধু আমরা সেসবের পাশ কাটিয়ে মেতে আছি তর্কে আর তুচ্ছ তাচ্ছিল্যতায়। লিঙ্কন।